নমস্কার। আজ বায়োকেমিক টিস্যু সল্ট বা শুসলার্স সেল সল্ট নিয়ে আলোচনা করব। 12টা সল্টের মধ্যে 12টি অজৈব মিনারেল সল্ট, সেই সল্টের প্রথম সল্ট যেটা আজকে আলোচ্য বিষয় সেটা Calcarea fluorica, Calc Fluor. Biochemic tissue সল্টের 12টি মৌলিক সল্টের মধ্যে এক নম্বর, প্রথম নম্বর এই সল্ট। এটি ক্যালসিয়াম ফ্লোরাইড CaF2 থেকে তৈরি এবং স্থিতিস্থাপকতা প্রদানকারী হিসেবে পরিচিত। শুসলার এর মতে এটি টিস্যুর স্থিতিস্থাপকতা বাড়ায় এবং কঠিন বা শক্ত গঠন কমায়। কেন উপকারী? শরীরে ক্যালসিয়াম ফ্লোরাইডের ঘাটতি পড়লে টিস্যু শক্ত বা আলগা হয়ে যায়, যা ভেরিকোজ ভেইন, হেমোরয়েডস, পাইলস বা হার্ড লাম্প সৃষ্টি করে। ক্যালক ফ্লোর এই ঘাটতি পূরণ করে, টিস্যুকে স্থিতিস্থাপক করে, রক্তনালী ও জোড়াকে মজবুত করে। এটি হাড়, দাঁতের এনামেল এবং লিগামেন্টের স্বাস্থ্য রক্ষা করে। এর প্রধান কতগুলো উপকারী লক্ষণ: ভ্যারিকোজ ভেইন, পায়ের নালী ফুলে যাওয়া, হেমোরয়েড বা পাইলসের জন্য, হার্ড লাম্প বা গ্রন্থির শক্ত ফোলা, দাঁতের এনামেল দুর্বল, ত্বকের ফাটল বা শুষ্কতা, জোড়ার সমস্যা, লিগামেন্টের দুর্বলতা। এটি রক্তনালী ও টিস্যুর স্থিতিস্থাপকতা সম্পর্কিত দীর্ঘমেয়াদী সমস্যায় আদর্শ ভূমিকা পালন করে। কিভাবে ব্যবহার করবেন? সাধারণত 6x বা 12x potency tablet আকারে পাওয়া যায়। বায়োকেমিক মেডিসিনের 6x, 12x, 30x, 200x পর্যন্ত আছে, কিন্তু পরপর আমরা ধাপে ধাপে ব্যবহার করব, সেগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী। আর ডোজ যেরকম প্রাপ্তবয়স্কের জন্য দিনে 3-4 বার 4টে থেকে 6টা ট্যাবলেট মুখে মুখে দিয়ে গলিয়ে নিতে হবে।
শিশুদের জন্য অর্ধেক এবং এর দীর্ঘমেয়াদী ব্যবহার নিরাপদ, মানে কন্টিনিউ খেলেও কোনো এর সাইড এফেক্ট নেই। তাহলে আর যদি খুব গুরুত্বপূর্ণ সমস্যায় পড়ে যান তখন আপনাকে ডাক্তার দেখাতেই হবে, নাহলে আপনি এমনি বাইরে বাড়িতে এমনি ঘরোয়া ওষুধে পার্শ্ব হিসেবে ব্যবহার করতে পারেন এই ওষুধটা। আজ এইখানে এইটুকুই আমি সমাপ্ত করছি এবং এরকম পরপর আমি প্রত্যেকটা মেডিসিন আলোচনা করব এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানান, যদি কিছু জানার থাকে সেগুলো আপনারা ওই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখনও কেউ যদি লাইক, শেয়ার বা আমাকে সাবস্ক্রাইব না করে থাকেন আমাকে করবেন। আশা করি আমি আপনাদের অনেক নতুন এই বায়োকেমিক মেডিসিন সম্বন্ধে অনেক তথ্য দেব, যেগুলো অনেকের অজানা। কেন বায়োকেমিক মেডিসিন নিয়ে অনেকেই আলোচনা করেন না, কিন্তু এর কোনো সাইড এফেক্ট নেই, এর পার্শ্ব প্রতিক্রিয়াটা একদম নেই বললেই চলে। আর এটি ট্যাবলেট আকার পাওয়া যায়, মুখে দিলেই গলে যাবে। একটা টনিক হিসাবে, দৈনন্দিন স্বাস্থ্য রক্ষার একটা টনিক হিসাবে ব্যবহৃত হয়। এগুলো বেশিরভাগ এখানে আমাদের ইন্ডিয়ায়, জার্মান, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য সহ অনেক দেশে এর জনপ্রিয়তা। হোমিওপ্যাথি ফার্মেসিতে এই ওষুধ সহজলভ্য, মানে এখানে পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু অনেকে এটাকে, অনেক বৈজ্ঞানিক এখনও এইটা নিয়ে বিতর্কিত অবস্থায় আছে, হ্যাঁ, এই বায়োকেমিক মেডিসিন নিয়ে। কিন্তু লক্ষ লক্ষ লোক এ ব্যবহার করছে। হ্যাঁ, যারা প্র্যাকটিস করছেন বা যারা এটা ব্যবহার করছেন তারা এর দ্বারা উপকৃত হচ্ছেন। যাই হোক, আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করছি। পরবর্তী মেডিসিন নিয়ে নেক্সট ভিডিওয়ে আমি আবার আলোচনা করব। আপনারা সঙ্গে থাকবেন এবং আমি অনেক নতুন নতুন তথ্য দেব। এখানে আমার বক্তব্য শেষ করি। নমস্কার।